এখান থেকে বিকাশ নগদ রকেটে টাকা কিভাবে পাঠাবেন। আপনি যদি বিকাশে টাকা পাঠাতে চান সেক্ষেত্রে আপনি এখানে বিকাশ অপশনটি সিলেক্ট করুন। সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন তিনটি অপশন রয়েছে, cash in, cash out, send money. R personal number হলে আপনি ক্যাশ ইন অথবা সেন্ড মানি সিলেক্ট করতে পারেন, অথবা আপনি যদি এজেন্ট নাম্বারে টাকা পাঠাতে চান সেক্ষেত্রে ক্যাশ আউট সিলেক্ট করবেন। তো আমি এখানে সেন্ড মানি সিলেক্ট করলাম। সেন্ড মানি সিলেক্ট করার পরে এখানে আমি আমার নাম্বারটি দিব, যে নাম্বারে আমি টাকা পাঠাতে চাই। তো আমি এখানে নাম্বারটি দিয়ে দিচ্ছি। নাম্বার বসিয়ে দেওয়ার পর এখানে আমি আমার অ্যামাউন্ট বসিয়ে দেব। তো আমি এখানে আমি আমার অ্যামাউন্ট বসিয়ে দিচ্ছি পাঁচ হাজার, এবং এখানে আমার পিন দিতে হবে, যে পিনটি আমি সেট করেছিলাম, অর্থাৎ আপনারা সেট করেছেন সেই পিনটি এখানে দিয়ে দিতে হবে। তারপর এখানে সাবমিট বাটনের উপর একটি ক্লিক করুন এবং সাথে সাথেই কিন্তু আপনি আপনার টাকাটি বিকাশে পেয়ে যাবেন। তো এই ছিল মূল ভিডিও। তো এর মাঝখানেও একটি কথা না বললে নয় যে আপনারা যারা রেজিস্ট্রেশন করে অ্যাকাউন্টটি তৈরি করেছেন তারা সর্বোচ্চ বারো ঘন্টার মধ্যেই আপনাদের ব্যালেন্সটি রিচার্জ করে নিয়ে নেবেন, নয়তোবা আপনার অ্যাকাউন্টটি ফেক বলে গণ্য করা হবে। এবং কোনোরকম কমপ্লেন জানাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি আমাদের সুপার অ্যাডমিনের সাথে যোগাযোগ করবেন। আমাদের সুপার